দেখেন না তাদের এমপিরা কি ভাষায় কথা বলে, প্রধানমন্ত্রী কি ভাষায় কথা বলেন। প্রধানমন্ত্রী পার্লামেন্টে গিয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে প্রথমে উনার বক্তব্য, উনার এমপিদের একই বক্তব্য, উনার মন্ত্রীদের একই বক্তব্য। একটা কথা আমি আপনাকে বলি, পার্লামেন্টে কোনো পরিবেশ নেই, দেশেও কোনো রাজনীতির পরিবেশ নেই। এখানে হচ্ছে প্রতিশোধ, প্রতিহিংসা পরায়ণ রাজনীতির বহিঃপ্রকাশ এবং প্র্যাকটিস। শেখ হাসিনা গত কয়েকদিন আগে তিনি বলেছেন, এই সারা জাতির কাছে সামনে বলেছেন যে আমি মেয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার যদি বিচার না করি, তাহলে তো আমি দায়ী থাকবো, এবং আমি তার মেয়ে হয়ে তার হত্যাকারীদেরকে যদি আমি ফাঁসির কাষ্ঠে না ঝুলাই, তাহলে তো আমি দায়ী হয়ে যাব। একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে প্রতিহিংসা পরায়ণ, প্রতিশোধমূলক কোনো বক্তব্য দেশের মানুষ কখনো আশা করতে পারে না। এটা স্টেটসম্যানের কোনো বক্তব্য হতে পারে না। তাহলে প্রমাণিত হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সরকারি দল আওয়ামী লীগ, তারা দেশ পরিচালনায় জনগণের স্বার্থের কথা তাদের কাছে মুখ্য না। ওনাদের কাছে মুখ্য হচ্ছে যে ওনারা কিভাবে প্রতিশোধ দিবেন, প্রতিহিংসা পরায়ণ হবেন, কিভাবে ওনাদের প্রতিপক্ষকে ঘায়েল করবেন, কিভাবে নির্মূল করবেন, এবং এই নির্মূলের লক্ষ্যেই তারা বিএনপিকে আঘাত। আর বিএনপিকে আঘাতের প্রথম যে স্তম্ভ, প্রথম যে জায়গা, সেটা হচ্ছে জিয়া পরিবার, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আরাফাত রহমান এবং জাতীয়তাবাদী চিন্তা চেতনায় যারা আদর্শে লালিত, তাদের উপর আঘাত। এটাই হচ্ছে তো বর্তমান সরকারের ফার্স্ট এবং ফরমোস্ট তাদের অ্যাক্টিভিটিস, এবং এটাই তারা চান।